তো এখন ছটা বাজে, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ব্রেকফাস্টের পরোটাটা বাকি। এই দুপুরে লাঞ্চ গুছিয়ে নিয়েছি, ডিম আলুর তরকারি আর ভাত করেছি। আর এইদিকে একটা কেক করেছিলাম, কেকটা পিস পিস করে নিয়ে নিলাম, ছিলাম এই চিজ কেকটা, তো এটা বরমশাই খেয়ে নেবে। তো পরোটাগুলো ভাজা হয়ে গেছে, ঘরও পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার রেডি হয়ে নি, কারণ এখন প্রায় সাড়ে সাতটা বাজে, আটটার ট্রেন ধরবো। এই ইনি আমাকে ছাড়তে যাচ্ছেন। তো দশ মিনিট বাকি, বেরিয়ে পড়েছি। তো চলো, এই যে একটা পিঠে ব্যাগ, এই যে পিঠের ব্যাগটা খালি মানে কি গাবদা হয়েছে। আমার থেকে বেশি এনার হচ্ছে তারা আমাকে ট্রেনে তোলার। ট্রেন দেখতে গেছে লাইনে আসছে কিনা। এ নাও
তুমি যাওনি? দুটো তুমি নিয়ে নাও। তোমার তোমার বহু দূরে জার্নি না, তোমার তো বহু দূরের জার্নি, তুমি দুটো না আমি একটা, আমার শর্ট জার্নি।
একটা হারে ট্রেন টাইমের আগে নামিয়ে দিয়েছে। যাও, আমি বসে আছি। তোমার বউ চলে যাচ্ছে, তোমার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ।